নিউজিল্যান্ড সফরে দল ব্যর্থতার গোলকে বন্দী থাকলেও স্বমহিমায় উজ্জ্বল ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. টেস্টে দেশের পক্ষে সর্বোচ্চ রানের ইনিংস খেলার রেকর্ডসহ এই সফরে Shakib এর ব্যক্তিগত অর্জন সমৃদ্ধ হয়েছে আরও। যদিও Shakib এর ভালো নৈপুণ্যে দলীয় সফলতা এনে দিতে পারেনি কোনো ম্যাচেই, আর এ নিয়ে ২৯ বছর বয়সী এ ক্রিকেটারকে সহ্য করতে হয়েছে অনাকাঙ্ক্ষিত সমালোচনাও। তবে Shakib জানালেন, এসব সমালোচনা গায়ে মাখেন না তিনি। সম্প্রতি জাতীয় দৈনিক কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে Shakib বলেন, ব্যক্তিগত অর্জন কিংবা সমালোচনা এখন আর ভাবেন না কোনোটা নিয়েই। Shakib বলেন, অনেক দিন তো হলো ক্রিকেট খেলছি, সে কারণেই কিনা এখন আর কোনো কিছুই স্পর্শ করে না, শুধু খেলেই যাই, কি হলো না হলো ভাবি না। ল্যান্ডমার্ক ছোঁয়া নিয়ে আমার বাড়তি কোনো উচ্ছ্বাস নেই, যেমন সমালোচনা নিয়েও বেশি ভাবি না, কম দিন তো হলো না এসব শুনছি। ৪টি অর্ধশতক ও একটি দ্বিশতক হাঁকিয়েও সফর শেষে সমালোচনার তীরে বিদ্ধ হওয়া Shakib স্থির কণ্ঠেই জানান, দলের প্রয়োজনে জাতীয় দল থেকে বাদ পড়লেও কষ্ট নেই তার। সম্প্রতি BCB সভাপতি সহ ক্রিকেট সংশ্লিষ্টদের Shakib নিন্দায় হয়তো এমন অভিমানী কণ্ঠ তার। Shakib বলেন, দল যদি মনে করে আমাকে আর দরকার নেই তাহলে দলে নেবে না। ১০ বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলেছি, চেষ্টা করেছি ভালো খেলার, এখনও তাই করি, করে যাব। আমার ক্রিকেট দর্শনটাই এমন, এখন কারো ভালো না লাগলে বাদ দিয়ে দেবে। উল্লেখ্য, নিউজিল্যান্ড সফরে জাতীয় দলের ব্যর্থতা সম্পর্কে সাংবাদিকদের সাথে আলাপকালে সম্প্রতি Shakib এর ভালো কিন্তু দলের জন্য অকার্যকর নৈপুণ্যের অদ্ভুত সমালোচনা করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি Nazmul Hasan papon. অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।